আমাকে কথা বলতেই হবে ইনশাল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে দাঁড়িয়ে থাকবেন না কেউ আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্যা আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার কালো রাত আসতে পারে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কা পুরুষের মতো কাফের মুস্রিক গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মত এক ঘন্টা আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক কথা নাকি আমি বলি মূলক সাম্প্রদায়িকা দিছে না তারা সাম্প্রদায়িক উস্কানি কথা সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা বলি সেই জন্যই কোথায় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয় মানুষে আর বোকা মানানো যাবে না যাবে কি আর বোকা মানানো যাবে তারপর বলছে কি এরপরে বলছে আমাকে বলছে রাজাকার শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কলিগ জাফরুল্লাহ চৌধুরী সাহেব বসে আছেন এখানে জাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সনের বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম ডক্টর কুদ্রতে খোদার নাম রাখছে কুদরতে খোদা আসলে গজবে খোদা এ নাস্তিক ইসলামের চূড়ান্ত দুশ্মন তার প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম উনিশশো সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বারের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে কোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন এরপরে উনিশশো সাতানব্বই সনের সাতই অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল আমার করছি যদি কে প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোন ভূমিকা ছিল সজ্ঞানে স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করব

রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ কোরআনের জন্য কথা বলে যারা ইসলামের কথা বলে তারাই রাজাকার তারাই মৌলবাদী মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না কারণ মৌলবাদী শব্দটা আসছে মূল থেকে মৌল শব্দ এসেছে মূল থেকে মূলবাদী তার মানে যারা মূলে আছে মূল হলো কোরআন মূল হলো হাদিস মূল হলেন আল্লাহ মূল হলেন আল্লাহ রসুল আমরা আসি মূলে এখন বলেন তো মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী মূলে আছে কত কোটি বারো কোটি মূলে আছে কত কোটি আর আমাদের যারা মৌলবাদী বলে ওই থাকো গাছের আগায় আমরা মূলে লাভালাভি বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা বাংলার জমিনে জাগা হবে না এ কথা বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে ছয়তানের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলার স্বামী কায়েম হতে দেওয়া হবে না হবে না করিম সাল্লাহ ওসাল্লাম কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন আয়াতুল কুরসি আমাদের সে কথাই শিখেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম প্রাণ খুলে পড়েন আল্লাহু ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল আল্লাহ হচ্ছেন তিনি জিনিসরা কোনো ইলাহা নাই আইনদাতা নাই বিধানদাতা নাই আমরা মানুষের তৈরি করা আইন মানি না বারো কোটি মুসলমানের দেশে আইন তৈরি করবে মানুষ আমরা মানব না পার্লামেন্টে তৈরি হতে হবে কোরআন দিয়ে পার্লামেন্টে আইন তৈরি হতে হবে কোরআন দিয়ে সুতরাং ভয় যতই পান আর যতই ষড়যন্ত্র করেন চার দল যখন একত্রিত হয়েছে ঐক্যবদ্ধ থাকবে সরকার ঐক্যবদ্ধভাবে গঠন হবে নির্বাচন ভাবে হবে এবং কোরআন হবে কোরআনের পার্লামেন্ট হবে বাংলাদেশে চট্রলার বীর চট্রলার মুসলমানেরা বীর চট্রলার মুসলমানেরা স্বাধীনতার ঘোষণা এই চট্রগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিও রহমান সাহেব দিয়েছিলেন এই চট্রগ্রাম থেকেই স্বাধীন রাষ্ট্রের ঘোষণা হবে আশাবাদী আপনারা আপনারা অবশ্যই তা পারবেন আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি ইনশাআল্লাহ কারণ যে ষড়যন্ত্রের মোকাবেলা করে স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কোরআনের মাহবিল সিনায় এনেছেন আমি প্রথম দিনেই বলেছি চট্টগ্রাম তাফসিরুল কোরআন মাহফিল কোন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না এটা কোন জামাত শিবিরের সম্পদ নয় এটা চট্টগ্রামের মুসলমানদের মাহফিলের এই মাহফিলে এই এই মাহফিল চট্টগ্রামে থাকবে ইনশাআল্লাহ কেমন পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা দুইশো হয়ে গেছে ষড়যন্ত্র পায় পায় চলে গেছে আমি ওই সব ছেলেদের বলি সরকারি দলের ছাত্র হইয়া মুসলমানদের বিপক্ষে যাইও না এদেশে